দিদি কংগ্রেসের পা ধরবে, ভোটটা শেষ হলেই পা ধরবে, এখনই ধরতে লেগে গেছে অলরেডি। এইসব কথা বলা মানে রাহুলজি আমি কিন্তু তোমার পক্ষে আছি মনে রেখো, আগে থেকে গাও না গায়ে। দেখুন সব অনেক রকম অনেক রকমের আছে সুস্বপ্ন দুঃস্বপ্ন। কেউ দুঃস্বপ্ন দেখতে পারে প্রধানমন্ত্রী হলাম, কিছু করার নাই আমার। স্বপ্ন দু রকমের, সুস্বপ্ন দুঃস্বপ্ন। দিদি কোন স্বপ্ন দেখছে দিদি জানে, সেই দিদি বলছে তিনশো পনেরো। দিদি কংগ্রেসের পা ধরবে, ভোটটা শেষ হলেই পা ধরবে, এখনই ধরতে লেগে গেছে অলরেডি। এইসব কথা বলা মানে রাহুলজি আমি কিন্তু তোমার পক্ষে আছি মনে রেখো, আগে থেকে গাও না গাইছে চালাক। তো এই মমতা ব্যানার্জি কিছুদিন আগে বললো, যখন জোট ভেঙে বেরিয়ে গেল মমতা ব্যানার্জি, তখন বললো কংগ্রেস চল্লিশটা বেশিও পাবে না। মনে করে করে দেখুন দিদি এখন পাল্টি খাচ্ছে। দিদি তো গিরগিটিরা, কোনো অসুবিধা নাই, রং পাল্টে পাল্টাতে তিনি ওস্তাদ। কদিন আগে বললেন চল্লিশ, এখন বলছে তিনশো পনেরো। তার মানে দিদির হাল বেহাল বাংলায় বুঝে যান। এর থেকে আর লজ্জার কি থাকতে পারে? ইন্ডিয়াকে কটাক্ষ করে মোদি বলতে পারেনি। মোদি কমসে কম পঞ্চাশটা বলেছিল, হাফ সেঞ্চুরি কথা বলেছিল পঞ্চাশটা। দিদি মোদিকে খুশি করতে তার থেকে আমাদের জয় কমিয়ে এনে বলে না চল্লিশটা বেশি পাবেন। এখন কেন বলছে তিনশো পনেরো? হ্যাঁ, দিদি এখন পা ধরবে রাহুল গান্ধীর। দিদিকে রাহুল গান্ধীর পা ধরে বাঁচতে হবে দিদি ভাই। গেছে মুর্শিদাবাদ থেকে। আমরা যেটা আলোচনা করছি আপনাদের সঙ্গে, হারাজি তার মার্জিন নিয়ে আটটা নটা দশটা বুথের চুরি বাটপাড়ি করে কি হারাবে আমাদেরকে? কিন্তু না, মার্জিনের ফারাক হবে, সেইটার কি সেইটার ঘাটতিও মেটাবো আমরা। তার জন্য রিপোলিং চাবো, কারণ মানুষের ভোট দেওয়ার অধিকার আমি নিশ্চিত করতে পারবো। মানুষের ভোট দেওয়ার অধিকারকে নিশ্চিত করার জন্য রিপোলিং ডিমান্ড করবো। তখন আমার কমেছিল মার্জিন, তার পিছনে কারণ ছিল মেরুকরণ এক, আর মুকেশ কুমারের নেতৃত্বে আমার লোকসভা কেন্দ্রে দুশো উনসত্তরটা বুথ লুট হয়েছিল। দুশো উনসত্তরটা বুথ মানে মনে করুন পৌনে তিন লক্ষ ভোট। অতএব হিসাব করে নিন মার্জিন কতটা কমেছিল, এক। দু নম্বর, সেইটা জানতাম বলে যখন মুকেশ কুমারকে আবার দায়িত্ব দিল ডিআইজি করে নদিয়া মুর্শিদাবাদ, তখন আমি তার বিরুদ্ধে লাগাতার ক্যাম্পেন করে তাকে তার পদ থেকে সরিয়ে দিয়েছিলাম। ফলে আমার মার্জিন আবার সেখানে ফেরত আনারই আমার লক্ষ্য। আমাকে তার মার্জিনটা ফিরিয়ে আনতে হবে। ভোটের ফলটা বেরো, মার্জিনটা ফিরছে কিনা দেখুন, ততদিন অপেক্ষা। লেভেলে, এএসআই লেভেলে, এসআই লেভেলে, যেগুলো তৃণমূলের কমিটেড পুলিশ, মানে তৃণমূল ছাড়া কিছু করবে না জীবনে প্রতিজ্ঞা করে নিয়েছে, সেই রকমের তৃণমূলের যারা একবারে নির্ভেজাল তৃণমূলের দালাল, নির্ভেজাল তৃণমূলের দালাল কিছু পুলিশ, তারা এই ঘোরটা পাকিয়েছে। এবং তৃণমূল যেহেতু বুঝতেই পারছেন মমতা ব্যানার্জি নিজে চাইছে অধীর চৌধুরী হারুক এবং তার বদলে বিজেপি জিতুক, মমতা ব্যানার্জি নিজে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে প্রশাসনকে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে, সেই ব্যবহার তারা সেভাবে করতে পারেনি, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যেটা মমতা ব্যানার্জি চেয়েছিল, মমতা ব্যানার্জি সে গুড়ে বালি দিয়ে দিয়েছি আমরা। মমতা ব্যানার্জি পুলিশ যেটা চেয়েছিল সেটা তারা তাদের মতো করে করতে পারেনি। কিছু জায়গায় সফল হলেও কেন্দ্রীয় বাহিনীকে ভুল পথে পরিচালিত করলেও সঙ্গে সঙ্গে আমরাও কেন্দ্রীয় বাহিনীকে রেকটিফাই করে দিয়েছি যাতে তারা ভুল পথে পরিচালিত না হয়। সার্বিকভাবে আবার বলছি যে গুটি কয়েক ঘটনা বাদ দিয়ে এই বহরমপুর লোকসভা নির্বাচনে এখনকার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভোট শান্তিপূর্ণ হয়েছে। কিছু জায়গায় বলে দিলাম, সালার, বনোয়ার দু একটা পকেট আর হিকমপুর আমাদের বহরমপুর বিধানসভার মধ্যে বড়োয়াই চেষ্টা তারা করেছে, কয়েকটা বুথে খুব জোর চেষ্টা করেছে, সেগুলোকে রুখে দেওয়া হয়েছে। এখন শেষ পর্যন্ত কতটা রুখতে পেরেছে আমার কাছে পূর্ণাঙ্গ তালিকা আসুক, তারপরে বলবো। তবে নিশ্চয় কিছু বুথে আমরা রিপোলিংয়ের দাবি করব।